আরে গরমের সিজন এসে গেছে, এই সময় কিন্তু সুতির শাড়ির ভরপুর কালেকশন রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, সুতির শাড়ির একদম যারা ঘরে বসে বিজনেস করছে না তাদের জন্য একটা কথা বলি যে এখানে এখন না খুব সুন্দর সুন্দর সুতির কালেকশন এসে গেছে একদম রিজনেবল দামে। ফোন ফটাফট করুন আর পারচেসিং শুরু করে দিন, কেননা এখানে প্রত্যেক 3 দিনে কিন্তু নতুন নতুন কালেকশন আসছে। তো কি বলবো আপনাদেরকে, কালেকশন ভরপুর, ভিডিও স্কিপ করবেন না, আজকের কালেকশনগুলো দেখুন, পছন্দ করুন, তারপর আমাকে বলবেন দিদি কালেকশন কেমন লাগলো। নমস্কার, welcome to our Ajmera Fashion. তো বন্ধুরা, আমি যে জন্য আজকের এসেছি, যেটা হচ্ছে গরমের সিজনে ভরপুর কটন কালেকশন রাখুন দোকানে। এই কটন কালেকশন আপনারা জানেন এই সিজনে খুব বিক্রি হয়। তো বন্ধুরা, আজকের ফার্স্ট কালেকশন আমি দেখাচ্ছি, যেটা হচ্ছে একদম কিন্তু ট্রেন্ডিং কালেকশন। দেখুন কালেকশনটা দেখলে বুঝতে পারবেন। দেখুন কালেকশনটা হেভি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট প্রিন্ট, আর এখানে খুব সুন্দর বর্ডার, আর এখানে দেখবেন পাড়ে কিন্তু বর্ডার দেওয়া আছে, খুব সুন্দর কিন্তু। দেখুন হেভি কালেকশনটা ভালো লাগছে? যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর বর্ডারের ওপরে। দেখুন কালেকশনটা, এটা মনে হচ্ছে ব্লাউজ পিস আছে। হ্যাঁ দেখুন, এটা উইথ ব্লাউজ পিস। দেখুন খুব সুন্দর কালেকশনটা। এই কালেকশনটা একবার মানে উপরটা কিন্তু এমনিতে মানে নর্মাল আছে, আর ভিতরটা দেখুন ইয়েলো কালারের, আর নিচে কিন্তু এটা বর্ডার আছে, জরির পার দেওয়া আছে, ঠিক আছে, খুব সুন্দর। আর এর আঁচলটা দেখুন কিন্তু প্রিন্টের আঁচল আসবে, খুব সুন্দর। আর এই কটন শাড়ির কিন্তু কালেকশন মাত্র 102 টাকার থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা কথা বলছি যেটা বন্ধুরা, দেখুন এই একটা কালেকশন, খুব সুন্দর কালেকশন, দেখে নিন কালেকশনটা হেভি। দেখুন এর ভিতরে এইটা হচ্ছে মানে আঁচল, ঠিক আছে। আর এর কালারটাও এত কিন্তু খুব সুন্দর কালারটা। দেখুন এখানেও ওই সেম বর্ডার, আর এর প্রিন্টটা কিন্তু আলাদা, কালারটাও আলাদা, একই টাইপের। আর এখানে সেট টু সেট আপনাদেরকে নিতে হবে। আচ্ছা এই যে ব্লাউজ পিস এর ভিতরে দেখেছেন, খুব সুন্দর ব্লাউজ পিসটা। আর একটা কালেকশন দেখাচ্ছে খুব সুন্দর, এটাও কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম বিউটিফুল কালেকশন। দেখুন এর মধ্যে মনে হয় ব্লাউজ পিস আছে, হ্যাঁ এই যে এইটা এর ব্লাউজ পিস। আর এই দেখুন এই যে কালেকশনটা খুব সুন্দর, এরও কালারটা বা প্রিন্টটা খুব সুন্দর। এখানে দেখুন একটা লাইনিং বর্ডার দেওয়া আছে, প্লাস জিগজ্যাগ জিগজ্যাগ প্লাস রাউন্ডের উপরে খুব সুন্দর। আর নিচের বর্ডারটাও কিন্তু খুব সুন্দর, হেভি কালেকশনটা। আপনারা পরলেই বুঝতে পারবেন যে শাড়িটা কেমন লাগবে। কেমন লাগছে? ভালো লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। দেখুন আপনারা যত দেরি করবেন তত কিন্তু সেল আউট হয়ে যাবে, কেননা স্টক আউট হয়ে গেলে আপনারা এই কালেকশন আর পাবেন না। যদি এই কালেকশনগুলোর মধ্যে আপনার ভালো লেগে থাকে, স্ক্রিনে নম্বর দেওয়া চলছে, ফটাফট ফোন ওঠান আর কল করুন। নেক্সট একটা কালেকশন আমি দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর কালেকশনটা। এটা লেনিন কটনের ওপরে, হেভি কালেকশনটা দেখুন, নিচে ছোট ছোট ফুল। এর কিন্তু আপনারা বিভিন্ন ডিজাইন পাবে, বর্ডারেও কিন্তু মানে বডির মধ্যেও কিন্তু খুব সুন্দর ছোট ছোট ফুল করা আছে। আর একটা দেখুন, এই যে এইটা দেখুন তো কেমন লাগছে, ভালো লাগছে? ভালো লাগলে ফটাফট পারচেসিং শুরু করে দিন। আর একটা গোলাপি কালারের উপরে লেনিন কটনের উপরে দেখাচ্ছে, দেখুন খুব সুন্দর এর ডিজাইনটা। এইরকম আপনারা কিন্তু varieties design, varieties quality, varieties pattern সব পেয়ে যাবেন। এর ভিতরেও কিন্তু ছোট ছোট ফুল করা আছে, আর নিচে কিন্তু একদম বড় ফুল করা আছে। মানে এখানে আসলে আপনারা একবার খালি এর কালেকশন গুলো দেখে নিন, প্রচুর কালেকশন আছে। আমি কিন্তু একসঙ্গে সমস্ত কালেকশন একটা ভিডিওতে দেখাতে পারবো না, এই জন্য আমার কটা মানে পছন্দ করে আমি বের করেছি, এই কটা কালেকশন আমি আপনাদেরকে দেখালাম। হ্যাঁ বন্ধুরা, যারা দোকান করে আপনারা হয়তো বলতে পারেন যে দিদি বিক্রি হচ্ছে না, কিছু হচ্ছে না। তো আপনাদের একটা কথা বলি, আপনারা না দোকান করেছেন কিন্তু আপনারা মার্কেটিং করতে জানেন না। মার্কেটিং করতে হবে আপনাদের, তবেই তো আপনাদের সেল বাড়বে। আপনারা যত মার্কেটিং করবেন তত সেল বাড়বে। মানে কি, অ্যাডভার্টাইজমেন্ট করুন। যারা ঘরে বসে দোকান করে আছেন তারা কি মনে করছেন বলতো, আমার তো দিদি ঘোরা হচ্ছে না বা কাস্টমার হচ্ছে না, কি করা যায়? তো আমি আপনাদের বলছি, আপনারা অ্যাড করুন না, প্যামফলেট বাটুন, মুখে মুখে প্রচার করুন। এখন ইউটিউব, ফেসবুক সব তো আছে, সোশ্যাল মিডিয়াতে আপনারা অ্যাড করুন। তো আপনাদের ধীরে ধীরে যত মার্কেটিং বাড়বে না, তত আপনাদের সেল বেড়ে যাবে। তো বন্ধুরা দেরি করবে না, অন্তত কমসে কম একবার চলে আসুন আজমেরা ফ্যাশন। এখানকার কোয়ালিটি দেখুন, নিজের চোখে টাচ করে দেখুন, দেখে তারপরে বিশ্বাস করুন, পরে কিনবেন। এরকম কোনো নেই যে একেবারে আপনাকে কিনতে হবে। তো বন্ধুরা একবার, কেননা আমরা যতক্ষণ না নিজের চোখে দেখি ততক্ষণ তো বিশ্বাস করি না। আর স্ক্রিনে নম্বর দেওয়া চলছে, অনলাইন পারচেসিং করলে অনলাইনও পারচেসিং করতে পারবেন। তাহলে দেরি করবেন না, নেক্সট ভিডিওতে আবার নতুন কালেকশনের সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের এই পর্যন্ত, নমস্কার।